খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে না খাইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাই পাখিটা খেতে চায়, পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির করো। রাসূল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে আপনি তো হজ করে আছেন তাই না, নিয়ত করছেন তো? আচ্ছা, এই যে এখন হাজি বলো তুমি হাত টান করে, বাবা কি শক্ত করছে রে হাজি সাহেবের, না লুজ দেন না কে? হাজি সাহেবের জামাই যদি ময়লা ভরে সাবান ছোটা দিলে ময়লা বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা ভরে সাবান দিয়ে দলন দিলে বাদান পরিষ্কার হয়। কাপড় আপনার অন্তরে যদি ময়লা ভরে এটা কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতার দাগ লেগেছে, তুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মোলে, চিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আরো জোরে, জোর হলো না। আকাশ কার, জমিন কার, এই আপনি কার, হুকুম চলবে কার? আজ আল্লাহর হুকুম জমিনে চালাইতে পারি নাই বলে বাজান স্বামী স্ত্রী কলহ, ভাই ভাই দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই ভাই মিল, এইটা নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civic court. দেখেন না আশেপাশে কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে বাজান টানা টানি। বাংলার কিছু নারী রে নামাজ পড়ে না, আমি আজ বাচ্চু আনসারী ভালো করে জানি ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর উভয় রে উড়ায় ছাউনি। এই কথা যদি বুঝতে চান দেখেন, এই জন্য আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যারে আল্লাহ যারে বাদান আপনার বাদশাকে ফকির বানাইতে, ফকিরকে বাদান বাদশা বানাইতে পারে, এটা আল্লাহর পাঁচ মিনিটের কাজ।
তাই যদি বিশ্বাস, যদি বলেন হুজুর আপনার না দেখলে বিশ্বাস করব না, এরকম লোক আছে না নাই? আপনারা যে বারবার বলেন সকালবেলার দুনিয়ার সন্ধ্যার সময় ফকির হুজুর, বাস্তব যদি না দেখান তাহলে আমরা বুঝবো না। আমি বাস্তব যদি একটু দেখা দেই আপনারা কি রাগ করবেন? আপনার ও যে পাঁচই আগস্টে সকাল দশটার সময় আপনারা শেখ হাসিনার পাওয়ার দেখে কে? কথা কয় না রে, কথা অবস্থা বলতেছি। পাঁচই আগস্টে শেখ হাসিনার বাহার দেখে কে? বারোটার সময় ওর সামতাদেরও বাহার দেখে কে? কত দেড়টার সময় নামাজ পড়ে বারো সময় হুমার পাইলে দেখে মা পলাইতেছে। তাহলে সকালবেলা ধনী রে তুই, এই কথাগুলো আমি বলি নাই, কথা কে বলছে? আল্লাহ বললেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন আমি আল্লাহ বাদশাকে ফকির করি, ফকিরকে বাদশা করি। দেখেন বারোটার আগেই হাসিনার দাপট দেখে কে, বারোটার পরেই ফকির হয় মিসকিন হয় বাবার দেশে থাকতে পারলো না, মামুরও বাড়ি দিল্লি যায় পার হইছে। এ কথা কার? তাহলে আল্লাহ বললে কথা, আমি বললি কি দোষ আছে? তাহলে আল্লাহ তো আগে বলছে যে আমি বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই। বাস্তব দৃষ্টান্ত দেখে ওদের চাইতে অসহায় মানুষ আর বাংলাদেশে নাই, আর নাই। ডুব দিয়ে কোনে গেছে, ছাও বকন পলাইছে। আহা, আচ্ছা, বিগত আরো তো সরকার পরিবর্তন হয়েছে, কি কোন হয়েছে না? তাও কথা কয় না, কি কোন হয়েছে কিনা? বিএনপি সরকার বারবার গেছে, বারবার আইছে, একটা লোক পালাইছে পালাইছে। আর তুই এমন কাম করলি, তাহলে তো এই দেশে তো আরো লোক দেশ চালাইছে, আরো সরকার পরিবর্তন হয়েছে, তার তারা সরকারও পালায় নাই, নেতাও পালায় নাই, নেত্রীও পালায় নাই, কর্মীও পালায় নাই। তোরা এমন কাম করলি, তোর নেত্রী পালাইলো পালাইলো, সাঞ্চে সহ পালাইছে। কথা কয় না কে? ভাই রাগ করেন না, এ কথা আমার বলা লাগবে। ষোলোটা বছর ভাই আলোচনা করতে পারিনি। ও বাবা, স্টেজে আসি হুমার বানাকা হুজুর, কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রী যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে ঝুলো দেবো। ও বাবা, ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে এখন তো সোনা মানিক গেলে পাইনি। এজন্যই অত পারা ভালো না, অত পারা ভালো না। আমার ভাইয়ের আমার এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলে এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে ওই মানুষটা যখন বাজান জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে বাজান রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। সত্তর হাজার হুর, ওই হুরদের এমন একটা সুন্দর চেহারা দিবে, এই হুর আসিয়া জান্নাতি মেহমান পাইয়া গায়ের উপরে যখন হাত বুলবে ওই জান্নাতি মেহমান হুরের দিকে তাকাইয়া আপনার গার গুড়িয়া হুরের দিকে বাজান ছায়া থাকবে। একটা বার গার গুড়া তাকাইবে, এক নজরে সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। চিল্লাকান আল্লাহু আকবার। কয় বছর? হুরের দিকে যদি ওই লোকটা সত্তর হাজার বছর যদি চা থাকে বাজান গুণ হবে না, আরো সওয়াব হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আর রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, আপনি যদি এক নজর তারে দেখেন তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামায় বাজান গুনাহ লিখবে। আজকে দেখেন আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর আপনারা তো কোরআনের মধ্যে বলছেন মহিলার দিকে একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় গুনাহ লেখে, হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করিয়া দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। এটা যুবকদের তাফসীর। রাস্তা দিয়া যাই রে মিয়া, রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যা, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া যায়, যুবক কুতকুতাইয়া যায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, বুড়ো মানুষ যুবতী মহিলা দেখলে চা থাকে এরকম করিয়া। কথা কয় না রে, কথা কয় না। বিশ্বাস যদি না হয় চাষতলে যা দেখেন, ওই বুড়োরা কাছ থেকে বেশি অবসর। এই যে আজকে এখানে তার
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: ফুরকানিহিল হামিদ। সকলেই এই তাউস আর তাসবিহ একটু জবান খুলে পড়বেন। এবার একটু ভলিউম কমা দাও বক্সে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। যারে তুমি বাবু আপন সেই তোমায় পরাবে কাফন, নিয়া যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়া যাবে অন্ধ ঘরেতে। পাগল মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বাই বিরাদায়াত স্বজন সেদিন কেউ রবে না আপন, ছেলে মিয়া সঙ্গে যাবে না।
দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। আর কোনো দিন দেখা হবে না। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বালাগাল ওলা বিকামালিহি কাসাফাদ যাবে হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি। মদিনা দুই মাটি কোলে শুয়ে কামলে ওয়ালা। জোরে কর মারহাবা, আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন। মদিনা দুই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা। ওগো কামলিওয়ালা, সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি। মারহাবা কন। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহ বাড়ি, দুলির দরাসারি লা ইলাহা।
বাস থামে থামে। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। জিকিরটা তো আস্তে আস্তে বলেন, কারণ পাশে মা বোনেরা আছে না, কথা বলছেন না। যদি মা বোনেরা শোনে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। মা বোনেরা জোরে কথা বলবে, আপনারা কথা বলবেন আস্তে, নিয়মিত এটি। আল্লাহ তো তাই বলছে, তাই না? না না, আমি চিনি তো, এটা তো আমার এলাকা না, আমি তো সেই ভিনদেশ থেকে আইছি।
জিকির করুন লা ইলাহা।
থামেন থামেন থামেন। আচ্ছা, এই আটটায় হাত দিয়ে বলবেন ইমানের হালতে, বাবার বাড়ি যে জিকির আওয়াজটা বের হয়, বলেন তো সেই জিকির আওয়াজটা বের হয়েছে? জোরকন। বাহ, জিকির দাঁড়াও যায়, বসাও যায়, শুয়েও যায়। সুবহানাল্লাহ, একটু জোরকন। তো একটা দিনে তো দেখলাম না বাড়ির যারা দাঁড়া দাঁড়া জিকির করলে, মসজিদে দাঁড়া থেকে জিকির করলে অজ্ঞান হয়ে গেল, তোমাকে হাসপাতালে নিল, কিন্তু বাবার বাড়ি গেলে তো আসলে তোমার ঠিকই তো লুঙ্গি খুলে যায়। তাহলে বোঝা যাচ্ছে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য না, এই জিকিরটা হলো বাবাকে খুশি করবার জন্য। কি কথা বললেন না কে? আল্লাহ খুশি করার জিকির এইরকম, বাবার বাড়ি না লুঙ্গি খুলে যায়।
জিকির করো লা ইলাহা,
বাবার বাড়িটা বের করেন
লা ইলাহা। এই কলে মারা বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুমে লাও খুইলা দাও স্বর্গের তালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা গাতা কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর কালিকাপুর না, উত্তর কালিকাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জালসার উপদেষ্টা পরিচালক আমার ভাইজান মেম্বার সাহেব, কি নাম? আব্দুল মালিক সাহেব। আজকের জালসা দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও
আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছে। আমার পর্দা নিশি মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে না, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে অথবা বাহিরে ফিল্ডিং মারতেছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই জিতছে। ওরা যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে। ও ঘুম পাড়তেছে আর মেলার মধ্যে ফিল্ডিং মারতেছে। ওই দিচ্ছে বলে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম মারে নাই আর ফিল্ডিং মারে নাই, ফিল্ডিং মার, আল্লাহ তোকে ফিল্ডিং মারবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছ, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পাওয়া যায় না আলহামদুলিল্লাহ? জোরে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হারাম হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ তো ক। সেই নবীর উম্মত, আমার নবীটা আমার মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবী দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি।
তাকবীর, তাকবীর, আলো, আল হাদিসের আলো, ছাড়া অন্য কিছু আমার নেতা তোমার নেতা।
হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা উত্তর কালিকাপুর গ্রামে বসে তাফসির মাহফিল থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয় সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আর আপনারা যেভাবে তাকবীর দিলেন, ভাই তাকবীর দিলেন, আপনি আল্লাহু আকবার, এগুলি তাকবীর ষোলোটা বছর তাকবীর দিতে পারি নাই, জোরকন ঠিক কিনা? মানে ভয় পাইতেইছে। এখন কি ফেসিবাদ আছে নাকি? এটা স্বাধীন বাংলাদেশ, জনগণ এই ছাত্র আম জনতা মিলে বুকে রক্ত দিয়ে আবার আবার পুনরায় স্বাধীন করেছে। মারহাবা জনগণ। এই দেশে মেম্বার সাহেব বলেছে, খালি মেম্বার না, উচ্চ পর্ব থেকে নিচে পর্ব পর্যন্ত বলেছে কোন বৈষম্যতা বাংলাদেশে থাকবে না। আর এখানে তাকবির দিয়ে লাভ থাকে। সামনে রমজান মাস আসতেছে, বউ যখন সলঙ্গা বাজারে যাবে মার্কেটে, তখন তাকবির দিবে। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, তখন তো দু সেটে নেকি পাবেন। এখানে তাকবির পালে নেকি পাবেন নাকি? আল্লাহ বললেন ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, ও আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো বান্দা। আল্লাহ নবীর জন্যই হলো আমার কান্দা। আর কোরআনের মাহফিলে আজকে যারা আমরা আছি আল্লাহর বান্দি, আর কোনোদিন করব না স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি। আল্লাহ বলে, বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে কে তুই, তারপরে তুই মর, আমি কি এতই পর? আমি আল্লাহ তোমাদেরকে বানাই রাখবো, তোমাদের জন্য রাখছি আমি সোনা চান্দির ঘর, আর আমি কি এতই পর তোমাদের বানাবো আমি আল্লাহ হুরপরিদের বর।
এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি বাদাম মরি, এরপরে আপনার সাইডে দিতে পারি বাদাম সিগারেট আর বিড়ি, মুখে যদি ডাকি দাঁড়ি, তারপরে বাদাম আল্লাহ কয় জান্নাত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ। বাড়ি যা কয় আল্লাহ বলে বান্দারে তোমরা হলে আমার বান্দা, আর কোন না কোন রকমের বাদান দান্দা, আল্লাহ কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা। এই বান্দা যখন ইবাদত করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই বান্দা ইবাদত করবে, আল্লাহ কয় বান্দা ইবাদত করবে তুমি, আর জান্নাত দিব আমি। তুমি যখন জান্নাতে যাবা, আল্লাহ বলে তোমাকে আদর করাইয়া করাইয়া জান্নাতের মধ্যে বাজান নিয়ে যাবে। কুটুম যদি আত্ম যদি আত্ম বাড়িতে যায় বাজান, কুটুম আত্ম পালে বাজান করে বাজান আদর, এরপরে পাইরে দেয় বাজান বিদেশি চাদর, কুটুম মনে করে হায়রে আমার বড় কদর। তারপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো বাজান মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাজান পান, মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খাই একটু হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। কি না না খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো না রে? তাকবীর ছোট আমি দিছি না তোমরা দিছি? আমার ভাইয়ের আমার, ও দুনিয়ার মানুষেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো। এই কথাটা কার? আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে। তাহলে নামাজের কথা আল্লাহ যদি আশি থেকে বিরাশি জায়গা বলে থাকে, তাহলে কোন জ্ঞানে তুমি নামাজ ছেড়ে দিয়া মাথায় রাখলে বড় বড় চুল, এরপরে পরনে হলো পাটের সালা, গলায় হলো পুতির মালা, হাতে হলো বাজান আপনার জটের মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরপরে কয় খাঁচার ভিতর, এদিক তাকান, খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই ওই।